আজকের এই ভিডিওটা দেখার পর আপনারা বলবেন আলাদিনের চেরাগ পাইছি কেমনে। তো জাস্ট আমি এই জায়গা থেকে কিছু জিনিস দেখাই, আপনারা এইভাবে যদি ট্রেডিং করেন ভাই 99% আপনাদের সাকসেস হওয়ার রেটটা বেড়ে যাবো। কারণ দেখেন আমি আপনাদের যেই সিক্রেটগুলো দেখাই ভাই, এগুলো আপনাদের ইউটিউবে ভাই কেউ দেখাইবো না। এর কারণ আছে, কারণ ইউটিউবে যদি ওরা দেখায় তাহলে ওদের ভিআইপি চ্যানেল ভাই শেষ, বুঝছেন? তো আমি যেটা দেখাইতেছি এটা আপনারা ভালো করে আগে বুঝেন, শিখেন, দেন আপনারা মার্কেটে এটা ভালো করে প্র্যাকটিস যদি করতে পারেন আপনাদের 99% আমি বলে দিতে পারি আপনাদের একুরেসি 110% আরও বাড়বো। তো যদি এটা ভালো করে আয়ত্তে আনতে চান তাহলে অবশ্যই আপনারা প্রপারভাবে শিখতে হইব যে আমি কী বুঝাইতেছি, যে আপনার ওটিসি মার্কেটে বা রিয়েল মার্কেটে আপনার এটা কীভাবে অ্যাপ্লাই করবেন। তো অনেকে অ্যাপ্লাই করতে পারবো না, কারণ তারা ভিডিওটা ফুল দেখবো না, মাঝখান থেকে দেখা চলে যাবো। তো একটা 5 মিনিটের ভিডিওতে ভাই ওই রকম আহামরি কিছু দেখানো যায় না যে আপনারা এটা দেখে ফলো করবেন, এরকমভাবে ফলো করবেন, তো ওইটা দেখানো যায় না। তো ভালো করে যদি 5 থেকে 10টা মিনিট ভিডিওটা বড় হইব না এতটা, তো যদি দেখতে পারেন তাহলে অনেক কিছু শিখতে পারবেন। তো ভালো করে আগে দেখেন যে আমি কী বোঝাই, যে এই মার্কেটটায় কী কী কাজ করে, যে এই জায়গায় সাপোর্ট নিলেন সাপোর্ট নেবেন, এই জায়গায় সাপোর্ট নেবেন, তো ইজিলি কিন্তু আপনার এই জায়গায় লস হয়ে পড়তেছে। তো এরকমটা না, মার্কেটে সব কিছু 100% কাজ করে না, তো এটা আপনার আগে বুঝতে হইব। তো আগে কী করবেন, আগে একদম মার্কেটটাকে রিড করবেন যে মার্কেটটা আপে যাবো নাকি ডাউনে যাবো, এটা আগে রিড করা শিখতে হইব। যে এইরকম ভাববো না এই যে এই জায়গায় রেড হইতেছে গ্রিন হইতেছে এখন আমাদের রেড হইব, এরকমটা না। আপনি আগে মার্কেটটা দেখবেন, মার্কেটের স্ট্রাকচারটা দেখবেন। মার্কেটের স্ট্রাকচারটা দেখার পর এই যে মার্কেটের স্ট্রাকচারটা আমাদের মোটামুটি এখন একটা আপ ট্রেন্ডে চলতেছে। দেন দেখেন এটা এখন এই লেভেলটা ব্রেকআউট করছে, এই যে এই লেভেলটা ব্রেকআউট করার ট্রাই করতেছে। তো আমরা কি করবো, আমরা জাস্ট এইভাবে ট্রেন লাইন বা সাপোর্ট রেজিস্ট্যান্সের মাধ্যমে আমরা ট্রেড নিব না। আমরা আপনার সিম্পল একদম যারা ট্রেডিংটা না পারে ভাই তাদের জন্য এই একটা স্ট্র্যাটেজি, সিম্পল একটা মেথডে আমরা ট্রেডগুলো নেব। প্রত্যেকটা ট্রেড ভাই প্রফিট হবে, এটা আমি বলে দিতেছি, প্রত্যেকটা ট্রেড প্রফিট হবে। সর্বোচ্চ গেলে আপনার 1 কেমপিজে লাগে। আর আমি আমার পাবলিক গ্রুপে এগুলো আমি ভালো করে শিখিয়ে দিছি, তারা এটা দেখে প্রফিট করতেছে, আপনারাও পারবেন। আর আমাদের যে পেইড কোর্স ওইটাও তারা ভালো একটা প্রফিট জেনারেট করতেছে। কীভাবে? তারা এই জায়গা থেকে আপনার টোটালি একদম বেসিক থেকে শিখতেছে, অ্যাডভান্স লেভেলে বেসিক থেকে শিখতেছে। তো আপনারা চাইলে শিখতে পারবেন। দেখেন আমাদের ইউটিউব চ্যানেলের বায়োতে আমাদের টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, বা কমেন্ট বক্স বা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো এই জায়গা থেকে সবাই আমার পাবলিক গ্রুপে জয়েন হয়ে যান। আমাদের 15 এপ্রিল থেকে একটা ব্যাচ চালু হইতেছে, ওই ব্যাচে সবাই জয়েন থাকবেন। কারণ পাওয়ারের যে কনসেপ্টগুলো আছে, মার্কেটের ট্র্যাপ, মার্কেটের 5 সেকেন্ড কনফার্মেশন, আবার মার্কেটের লিকুইডিটি, সব কিছু নিয়ে আমাদের এই কোর্সটা চলবো। তো বেশি কথা না বলে আপনার আগে ভিডিওতে আমি স্ট্র্যাটেজিটা দেখাই, কারণ পাবলিক মানে ভালো জিনিস খায় না, বুঝছেন? এই জন্য আর কি ওনাদেরকে কিছু দিতে মন চায় না। কারণ এইটা দিয়ে আপনারা হ্যাক হিসাবে মানে হ্যাক স্ট্র্যাটেজি বলতে পারেন। কারণ আমি যেটা দেখাই ভাই মার্কেটে কাজ করবো না এরকম কিচ্ছু না, মার্কেটে সব কিছুই কাজ করে, বাট ওইটা আপনার প্র্যাকটিস করতে হইব। হ্যাঁ, তো দেখেন এই জায়গায় মনে হয় আমি এই স্ট্র্যাটেজিটা ট্রেড একটা পাইতে পারি। তো দেখেন আমি এই জায়গা থেকে সিম্পলি একটা হরিজন্টাল লাইন টানবো, লাইনটা টানবো কই এটা আমি আগে ট্রেড নিয়ে ধ্যান আপনাদের বলবো, কারণ আপনারা ভাই বেশি পাগল হয়ে যান স্ট্র্যাটেজি দেখানোর জন্য।
তো আগে আমি একটা ট্রেড নিই, দেন আমি আপনাদের বলবো যে আপনারা কীভাবে ট্রেডগুলো নেবেন। তো এটা এখন আমাদের মানে এন্ট্রিতে পাই নাই, আমরা আরও কনফার্মেশন পাই, দেন আমরা এন্ট্রিটা নেব। তো ক্যান্ডেলটা ক্লোজিং হোক, হ্যাঁ এটা ব্রেকআউট দিলে দেন আমরা একটা আপ ডিরেকশনে ট্রেড নেবো। তো আবার আমরা ওই জায়গা থেকে ব্রেকআউট দেখা যায়। তো এইটা ভাই একটি স্ট্র্যাটেজি, বুঝছেন? তো আপনারা আউল ফল জিনিস না শেখা ভালো কিছু শিখেন যেটা কাজে লাগবে। এই সিক্রেটগুলো ভাই কেউ বলবো না, ওরা জাস্ট বলবো রেজিস্ট্যান্সে আসছে তোমরা সেল নাও, সাপোর্টে আসছে তোমরা বাই নাও। দেখেন ব্রেকআউট দিছে, আমি সেফটিতে দুইটা ট্রেড নিয়ে নিছি আপ ডিরেকশনে। তো আমি আরও কিছু ট্রেড নিয়ে নিই, দেখেন আমি আরও কিছু ট্রেড নিয়ে নিছি সেফটিতে, অনেকগুলো ট্রেড নিছি আপে, অলমোস্ট 4টা ট্রেড পড়ছে, 4টা। তো এই জায়গা থেকে দেখেন অলমোস্ট 4টা ট্রেড পড়ছে আমাদের আপ ডিরেকশনে। লজিকটা কি? তো জাস্ট ওয়েট অ্যান্ড সি, যদি লসে আপনারা ওয়ান স্টেপ মানে এমটিজি নেবেন, মার্টিঙ্গেল করবেন। তো মানে লজিকটা কি, এটা আমার মানে টিকটকে আমি একটা ভিডিও দিছিলাম, অনেকে কমেন্ট করছে। দেখেন এই যে একটা আমাদের রেড ক্যান্ডেল না, একটা কালার চেঞ্জ লেভেল হইতে হবে। কালার চেঞ্জ লেভেল হওয়ার পরে এই যে আমাদের এই রেড ক্যান্ডেলটা, এই রেড ক্যান্ডেলের পরে রেড ক্যান্ডেলের আপনি একদম ওপেনিংয়ে ধরবেন, একদম ওপেনিং আছে না, এই ওপেনিংয়ে ধরবেন একটা হরিজন্টাল লাইন। যখন হরিজন্টাল লাইনটা ধরবেন আপনি, দেখেন এই জায়গা থেকে আমাদের কি করছে, এই ক্যান্ডেলটা ব্রেকআউট দিছে। নেক্সট আপনার আপে সেম ডিরেকশনে আপ ডিরেকশনে ট্রেড নেবেন এই ক্যান্ডেলে। তো দেখেন আমি আপ ডিরেকশনে ট্রেডটা নিয়ে নিছি, একদম সেফটিতে নিছি, তাও সমস্যা নাই, দেখা যাক এটা আমাদের কি হয়, কারণ মার্কেটটা ওইরকম ইয়া না, ভোলাটাইল শো করতেছে। তো দেখেন হ্যাঁ আমরা সেফটিতে নেওয়ার কারণে আমাদের প্রফিট চলে আসে। তো আপনারা ট্রাই করবেন সেফটিতে নেওয়ার জন্য। তো দেখেন এই জায়গা থেকে দেখেন আমাদের প্রফিট চলে এসে। এটা ব্রেকআউট করার পরে আপনারা আপ ডিরেকশন যাবেন। এখন আমি আপনাদের 10টা ট্রেড দেখাবো এরকমভাবে আপে আর ডাউনে, আপনারা 10টা জাস্ট একটু ফলো করে দেখেন আপনাদের আসলে কি এটা প্রফিট হয় কি প্রফিট হয় না। জাস্ট এতটুকু একটু জাস্ট আপনারা দেখেন। আমি যদি অন্য আরেকটা মার্কেটে যাই, ওটিসি মার্কেটে যাই, সমস্যা নাই। তো দেখেন আগে এটা কাজ করে কি কাজ করে না। আপনাদের ব্যাক টু ব্যাক কিন্তু 3টা রেড ক্যান্ডেল থাকা লাগবে, কমসে কম 3টা রেড ক্যান্ডেল থাকা লাগবে বা 3টা গ্রিন থাকা লাগবে যদি আপনারা আপে বা ডাউনে ট্রেড নিতে চান। এই যে যদি আপে ট্রেড নিতে চাই আমরা, ডাউনে ট্রেড নিতে চাই, এই যে আমাদের ফার্স্ট ক্যান্ডেল, দেন দ্বিতীয় ক্যান্ডেলের মানে আমাদের একদম ক্লোজিং। এই যে ধরেন আমরা ওপেনিংয়ে ধরি, ওপেনিংটা, হ্যাঁ এই জায়গাটা যদি ব্রেকআউট করে, এই যে আমাদের এইভাবে এসে গেল না, এইভাবে ব্রেকআউট করলো, দেন আমরা নেক্সট আবার ডাউন ডিরেকশনে যাবো, কারণ মার্কেট নেক্সট টার্গেট এই নিচে সাপোর্ট লেভেল। তো এখন আমি দেখাই আপনাদের এটা কয়টা কাজ করছে কি করছে না। ডাউন আপে ট্রেড নিতে হলে আমরা কী করবো, ব্যাক টু ব্যাক দেখি কোন জায়গায় 3টা রেড ক্যান্ডেল আছে। দেখেন 3টা রেড ক্যান্ডেল এই জায়গায়, 3টা রেড ক্যান্ডেলের পরে এই জায়গায় দেখেন আমাদের এই ক্যান্ডেলটা ব্রেকআউট করছে, এই ক্যান্ডেলটা ব্রেকআউট করছে। এই দেখেন এটার ওপেনিংয়ে ধরছি, দেন এটা আমরা ট্রেড নিলে প্রফিট হইতো। তো এরকমভাবে আপনাদের দেখে দেখে ট্রেডগুলো নিতে হইব। তো যদি আমি আবার এই জায়গায় দেখে, দেখেন এটা আমাদের ওপেনিং, দেখেন এই জায়গায় আমাদের ওপেনিং এটা, দেন ওপেনিং হওয়ার পরে দেখেন এই যে এই ক্যান্ডেল আমরা ধরছি, এটা ব্রেকআউট করছে, আমরা এটা ডাউনে ট্রেড নিতাম, বাট দেখেন কতটুকু গ্যাপ আপ গ্যাপ ডাউন দিয়ে দিচ্ছে। যদিও ট্রেড নিতেন লস করতেন, এটা আপনারা ট্রেড নিলে এমটিজিতে প্রফিট। তো যদি আমি আপনাদের আরও দেখাই, তো এই জায়গা থেকে দেখেন আমি এই জায়গায় ধরবো, এটার একদম ওপেনিংয়ে। তো এত দূরে গেলে আপনারা ট্রেড নেবেন না, কারণ এই রানিংয়ে 5 থেকে মানে 10 মিনিটের ভেতরে এই জায়গায় 15 মিনিটের মতো হয়ে যাবে। তো আমরা আবার দেখি এই ক্যান্ডেলের ওপেনিংয়ে নেই, যদি ব্রেকডাউন করে ডাউনে ট্রেড নেব। তো দেখেন এই ক্যান্ডেলটা আমাদের ব্রেকডাউন করছে, এই রেড ক্যান্ডেলটা। দেন আমরা এই ক্যান্ডেলে একটা ট্রেড নিতাম সেফটিতে, ডাউনে প্রফিট হইতো। তো এইভাবে দেখে দেখে ট্রেড নেবেন। আর দেখেন আমাদের আজকের ভিডিওটা এতটুকুই। আর দেখেন আমাদের ইউটিউবের ডিসক্রিপশনে বা আমাদের কমেন্ট বক্সে দেওয়া আছে আমাদের টেলিগ্রামের লিঙ্ক, ওই জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের সাথে ট্রেডিং শিখতে পারবেন, প্লাস সিগন্যাল নিয়ে প্রফিট করতে পারবেন। আর কোনো সমস্যা থাকলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে বলতে পারবেন যে আপনাদের কোন সমস্যা, আমরা ফ্রিতে একদম সমাধান করে দেওয়ার ট্রাই করবো। তো সবাই ওই জায়গায় গ্রুপে যায় জয়েন হন, একদম ফ্রি গ্রুপ, কোনো মানে লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খোলা লাগবে না। আর আপনার পাবলিক গ্রুপে জয়েন থাকলে আপনারা প্রতিনিয়ত আপডেট পাইতেছেন, কখন কি হইতাছে না হইতাছে প্রতিনিয়ত আপডেট পেয়ে যাবেন। তো সবাই লিঙ্ক থেকে ওই গ্রুপে যেয়ে জয়েন হন।